আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি ঐতিহ্যবাহী কুয়াকাটা বৌদ্ধ মন্দির। আজকের আমরা এই ঐতিহ্যবাহী কুয়াকাটা বৌদ্ধ মন্দিরে আপনাদেরকে বনিয়ামিনের মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে দেখাবো এর চারিপাশের সৌন্দর্য সম্পর্কে। আমাদের বরিশালে যতগুলো ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে সাগরকন্যা কুয়াকাটা অন্যতম। যারা গিয়েছেন বা যারা যাবেন তারা এই মন্দিরটি পরিদর্শন করতে ভুলবেন না। এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে যেগুলো আপনাকে মনোমুগ্ধ করবে, মনে আনন্দ দেবে এবং কুয়াকাটার সত্যিকারের সৌন্দর্য আপনাকে বারবার কুয়াকাটার দিক মনোনিবেশ করবে। আমি অনেকবার কুয়াকাটা গিয়েছি, তারপরও বারবার যেতে মন চায়। আপনারা দেখছেন ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দিরের ভিতরের দৃশ্যগুলো। যদিও এখানে আলো বাড়ন্ত থাকার কারণে ওইভাবে আমরা ভিডিও করতে পারিনি। দেখছেন চারপাশের সৌন্দর্য। এদিকে আলো পড়েছে ভোরবেলা। আপনি এখানে ঢুকতে হলে জন প্রতি মানে প্রতিজনে 20 টাকা করে আপনাকে দিতে হবে। যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণই ঘুরতে পারবেন। আপনি দেখছেন এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। আম গাছে এটা দেখতে পাচ্ছেন যে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, অনেক গাছ রয়েছে, ফুলের বাগান আছে। এরপরে আম গাছে কুড়ি এসেছে, মুকুল ধরেছে। চারিপাশের সৌন্দর্য আপনার এক কথা অভূতপূর্ব। যদিও এখন পর্যটক কম, একদম ভোরবেলা। আমরা সকালে ঘুম থেকে উঠেই এখানে আমরা ভিজিট করেছি বা পরিদর্শন করেছি। এ হচ্ছে ভিতরের দিক। এখানে আপনি আলো খুব কম, দুই একটা লাইট জ্বলছে মাত্র, যার কারণে দেখা যাচ্ছে আমরা খুব ভালো করে দেখাইতে পারি না। এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করলাম। এখানে এসে আপনি আপনার মতো করে ঘুরতে পারবেন। আমরা যে হোটেলে থেকেছি সেই হোটেলের খুব কাছাকাছি এই মন্দিরটা আছে। আমার ছোট ভাই বলল যে সময়ের স্বল্পতার কারণে আমরা এটাকেই খুব সকালে দেখতে যাব। তো কথা মতো একদম সকালে এখানে ঢুকেছিলাম এবং চারিপাশে ঘুরে আমরা দেখিয়েছি। এটা হচ্ছে ভিতরের অংশ, অন্ধকার থাকার কারণে আমরা এটাকে খুব ভালো করে দেখাতে পারিনি, এজন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। যারা কুয়াকাটা আসবেন বা এসেছেন তারা অবশ্যই এখানে আসবেন, পরিদর্শন করবেন। এবং যারা আমার এই ভিডিও দূর থেকে দেখছেন তাদের প্রতি দাওয়াত রইল, আমাদের বরিশালের সাগরকন্যা কুয়াকাটা অবশ্যই আসবেন। এখানের সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমাকে এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সামনের দিনগুলোতে যদি কোথাও যাই ভিডিও রেকর্ড করব এবং আপনাদের মাঝে উপস্থাপনা করব। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এই আশা রাখি। আজকের এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।